নমস্কার, চক্রান্তের জালে নেতাজী এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমী। বিপ্লবের বহ্নিশিখা নেতাজি সুভাষচন্দ্র বসুর কার্যকলাপ, সেগুলো আমরা কিছুই জানি না, জানতে দেওয়া হয়নি। বিকৃত ইতিহাস আমরা পড়ে আসছি, ফলে অনেকেই আমরা ওটাকেই আসল ইতিহাস ভাবি, কিন্তু সেটা তো নয়। আমরা আলোচনা করে যাচ্ছি যে ভারতের স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সত্যিকারের লড়াই যিনি করেছিলেন তিনি হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। যে লড়াই তিনি করেছিলেন, যে ধাক্কা দিয়েছিলেন ব্রিটিশকে, ব্রিটিশের ভিত কেঁপে উঠেছিল। কিন্তু এই ইতিহাস ইতিহাসগুলো সব সরিয়ে রাখা আছে কার্পেটের তলায়। আমি আগের এপিসোডে বলেছিলাম জওহরলাল নেহেরু, গান্ধীজি এরা কিভাবে ব্রিটিশের সেবা করেছেন, দেখায় তারা দেশপ্রতি, তারা দেশপ্রেমিক, আদবেই তা নয়। জওহরলাল নেহেরুকে উইনস্টন চার্চিল, এক শয়তান, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, সে প্রশংসা করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ব্রিটিশ আমাদের দেশটাকে শোষণ করছে, ব্যবসা করতে এসেছিল, তারপর আস্তে আস্তে দেশ দখল করে নেয়। কোটি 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 টাকা, বিলিয়ন ট্রিলিয়ন ডলার এই এই টাকা ভারতবর্ষ থেকে তারা নিয়ে গেছে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ বেকায়দায় পড়েছে, ব্রিটিশ একদিকে আমাদের দেশের উপর অত্যাচার করছে, লক্ষ লক্ষ শহীদের মৃত্যুবরণ করেছে স্বাধীনতা সংগ্রামের জন্য, সেই ব্রিটিশকে সাহায্য করেছে জওহরলাল নেহরু, সাহায্য করেছে ব্রিটিশ, এই সাহায্য করেছে গান্ধীজি। জওহরলাল বলেছে আমাদের ভারতের সেনারা আপনাদের পক্ষে লড়াই করবে। এই জিনিস কল্পনাতীত। উনিশশো উনচল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর যখন বিশ্বযুদ্ধ শুরু হয়, তার আগে থেকেই, প্রায় ছ মাস আগে থেকেই সুভাষচন্দ্র বসু বলেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন, ছ মাসের মধ্যে যুদ্ধ শুরু হবে, আমাদের প্রস্তুতি নেওয়া দরকার। ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদ অত্যাচার করছে, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম এমনভাবে করতে হবে যাতে ব্রিটিশকে চেপে রাখা যায়, চারদিকে ঘিরে ফেলা যায়, ব্রিটিশ ভারতবর্ষ থেকে চলে যেতে বাধ্য হয়। এটা তিনি বলেছেন, তিনি করেছেন, তিনি উল্কার বেগে সারা ভারতবর্ষে ঘুরে বেরিয়েছেন। ত্রিপুরী কংগ্রেস থেকে তিনি পদত্যাগ করেছেন গান্ধী নেহেরু চক্র চক্রের কাছে তাদের নোংরামির বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন, যার জন্য পদত্যাগ করেছেন। এই প্রসঙ্গে আপনাদের বলে দিই যে বিহারের রামগড়, সেই রামগড়ে আপোষ বিরোধী সম্মেলন হয়েছে। কে করেছিলেন? সর্বভারতীয় কিষাণ নেতা স্বামী সহজানন্দ সরস্বতী, নেতাজির গুণমুগ্ধ।
সেই স্বামী সহজানন্দ সরস্বতীর আহ্বানে সমস্ত ভারতবর্ষের যারা প্রগতিশীল মানুষ, যারা সংগ্রামী মানুষ, তাদেরকে আহ্বান করা হয়েছিল রামগড়ে একটি আপোষ বিরোধী সম্মেলন করার জন্য। এবং সেই সম্মেলনে স্বামী সহজানন্দ সরস্বতী হয়েছিলেন অভ্যুত্থানা সমিতির প্রেসিডেন্ট এবং সুভাষচন্দ্র বসু হয়েছিলেন ওই সম্মেলনের সভাপতি। প্রাসঙ্গিকভাবে বলে দিই, উনিশশো চল্লিশ সালের উনিশে মার্চে যেখানে রামগড়ে আপোষ বিরোধী সম্মেলন আহ্বান করা হয়েছিল, যেখানে অনুষ্ঠিত হবে, ঠিক তার পাশেই অনতিদূরেই কংগ্রেসের পক্ষ থেকে রামগড় কংগ্রেস অধিবেশন করা হলো। জাঁকজমকপূর্ণ, টাকা পয়সার অভাব নেই, জাঁকজমকপূর্ণ, বাইরেটা আড়ম্বরপূর্ণ কিন্তু অন্তঃসার শূন্য। তা সেখানে অনেকেই এই প্রশ্নটা করেছিল যে কংগ্রেসের পক্ষ থেকে যখন রামগড়ে কংগ্রেসের অধিবেশন হচ্ছে, সম্মেলন হচ্ছে, এটাই তো একটা বৃহত্তম সংগঠন, এটাই তো আপোষ বিরোধী একটা সংগঠন, এটা করার দরকার কি? এগুলো নিয়ে সুভাষচন্দ্র বসু যা বক্তব্য রেখেছেন তা ইতিহাসের কাছে একটা অমূল্য দলিল। আবার বলি, যারা ইতিহাস পড়বেন, যারা ইতিহাস সম্বন্ধে চর্চা করবেন, যারা ইতিহাস সম্বন্ধে জানতে ইচ্ছা করবেন, সত্যিকারের রাজনীতি কাকে বলে, বামপন্থা কাকে বলে, সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম কাকে বলে, বামপন্থীদের ভূমিকা কি, ব্রিটিশ সাম্রাজ্যবাদের নোংরামির বিরুদ্ধে, এই সমস্ত কিছু জানতে গেলে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর হরিপুরা কংগ্রেসের ভাষণ, ত্রিপুরী কংগ্রেসের ভাষণ, রামগড় আপোষ বিরোধী সম্মেলনের সভাপতির ভাষণ, এই বিভিন্ন ভাষণটা পড়া দরকার। এই রামগড় যেখানে আপোষ বিরোধী সম্মেলন হলো সেই উনিশশো চল্লিশ সালের উনিশে মার্চ, এটা কল্পনাও করতে পারবেন না কেউ যে সেদিন রামগড়ে এই সম্মেলন, এই আপোষ বিরোধী সম্মেলন কি সাফল্যমণ্ডিত হয়েছিল। জনজোয়ার, সুভাষচন্দ্রের ডাকে জনপ্লাবন হয়েছিল, জনপ্লাবন। কে ছিল সুভাষচন্দ্রের সঙ্গে? স্বামী সহজানন্দ সরস্বতী আর তার অনুগামীরা। আর ওদিকে কংগ্রেসের সম্মেলনটা কিন্তু মেয়ের বেড়ে বাইরে থেকে অনেক ঢাকঢোল পেটানো হলেও অন্তঃশ্বাস শূন্য। সুভাষচন্দ্র যখন ভাষণ দিয়েছিলেন, হাজারে হাজারে লোক, হাজারে হাজারে লোক, কিভাবে সুভাষচন্দ্রের আহ্বানে তারা গর্জে উঠেছিলেন সংগ্রাম করার জন্য, এটা ভাবা যাবে না। সেই জন্য রামগড়ে আপোষ বিরোধী সম্মেলন ইতিহাসের একটি অমূল্য দলিল। এবার আসুন, সুভাষচন্দ্র অনেক বিষয় এখানে বক্তব্য রেখেছেন। আমি এই সুভাষচন্দ্রের লেখা এই বক্তব্য থেকে কিছু কিছু অংশ, কোনো বড় বক্তৃতা, কিছু কিছু অংশ আপনাদের শোনাচ্ছি। এটা আপনাদের সবাইকে অনুরোধ করবো, রামগড় অভিভাষণ কোথাও পেলে আপনারা কিনে পড়বেন, জানতে হবে। কমরেডগণ, আজ রামগড়ে নিখিল ভারত আপোষ বিরোধী সম্মেলনে সভাপতিত্ব করার জন্য আহ্বান করে আমাকে আপনারা বিপুল সম্মানে সম্মানিত করেছেন। সেই সঙ্গে আমার স্কন্ধে যে দায়িত্ব অর্পণ করেছেন তা যথেষ্ট গুরুভার। দেশের সাম্রাজ্যবাদ বিরোধী যেসব শক্তি সাম্রাজ্যবাদের সঙ্গে আপোষ প্রতিহত করতে দৃঢ় সংকল্প জনসমক্ষে, তাদের আনবার উদ্দেশ্যেই এই সম্মেলন। এই সম্মেলনে সভাপতিত্ব করা সহজ কাজ নয়। এই কাজ আরও গুরুত্বপূর্ণ, আরও কঠিন হয়ে উঠেছে যখন দেখি স্বামী সহজানন্দ সরস্বতীর মতো ব্যক্তি রিসেপশন কমিটির চেয়ারম্যান। স্বামীজির উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে আজ আমরা এখানে সমবেত হয়েছি। এখন এই সম্মেলনটা আরম্ভ হওয়ার আগে অনেক বিরোধিতা এসছে। কংগ্রেসের নেতৃবৃন্দ, নেতা বলতেও খারাপ লাগে, স্বামী সহজানন্দ সরস্বতীর উদ্যোগে এইগুলো যে রামগড়ে আপোষ বিরোধী সম্মেলন, সেই সম্মেলনটাকে বানচাল করবার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য করবার জন্য অনেক বাধা এসছে। সবাই বাধা দিয়েছে, অনেকেই বাধা দিয়েছে। কংগ্রেসের লোক বাধা দিয়েছে, বামপন্থী বলে পরিচয় দেয় এরকম অনেক লোক বাধা দিয়েছে, অনেক লোক বাধা দিয়েছে। ইভেন রেডিক্যাল লীগ থেকে আরম্ভ করে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি থেকে আরম্ভ করে অনেক কমিউনিস্টরা বাধা দিয়েছে। ইতিহাস দেখিয়ে দিচ্ছে যে কারা সত্যিকারের সেদিন দেশপ্রেমিক ছিল আর কারা দেশদ্রোহী ছিল। এই ব্যাপারে সুভাষচন্দ্র যেটা বলেছেন তা হলো, সম্মেলনের উদ্যোক্তাদের দেশব্যাপী নিয়মিত বিরুদ্ধ প্রচারের সম্মুখীন হতে হয়েছে এবং তাকে খণ্ডন করতে হয়েছে। এই প্রচার কার্যে সবচেয়ে বিস্ময়কর ও বেদনাদায়ক ভূমিকা গ্রহণ করে বামপন্থীদের অথবা ভুয়ো বামপন্থীদের একটা অংশ খোলাখুলিভাবে এই সম্মেলনের নিন্দা করেছেন এবং অন্তর্ঘাতমূলক কার্যকলাপ চালিয়েছে। সম্মেলনকে পণ্ড করবার জন্য প্রাণপণ প্রয়াস করেছে। প্রকৃতপক্ষে কয়েক মাস ধরে উত্তরোত্তর প্রকট হয়ে উঠেছে কিছু সংখ্যক বামপন্থীরা দক্ষিণপন্থীদের তাবেদার তাবেদারের ভূমিকা গ্রহণ করেছে, করতে আরম্ভ করেছে। তবে এরকম ঘটনা ইতিহাসে নতুন নয়। মানুষের বেঁচে থাকা মানেই শেখা, এবং যত বেশি যত বেশি দিন সে বাঁচবে ততই সে বুঝতে পারবে। ইতিহাস বারে বারে ফিরে ফিরে আসে। সুবিদিত এই প্রবচনটি কত সত্য তা আবার আজ প্রমাণ হল। তাহলে আপনারা বুঝলেন যে সুভাষচন্দ্র আপোষ বিরোধী সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে তিনি বললেন যে কিভাবে নোংরামি করা হয়েছে এই সম্মেলনটাকে পর্যুদস্ত করার জন্য, ভণ্ডুল করে দেওয়ার জন্য। তখন তো কংগ্রেসের নেতৃবৃন্দ যারা ব্রিটিশের স্তাবক, তাদের তো টাকার অভাব নেই, গোয়ার থেকে টাকা আসছে। তা যারা এই সুবিধাবাদী ধান্দাবাজি, তারাও তো সেদিন ছিল কংগ্রেসের মধ্যে। অনেক ভণ্ড, অনেক ছদ্মবেশী, অনেক ছদ্ম বামপন্থীরাও ছিল, দক্ষিণপন্থী তো আছেই। ব্রিটিশের থেকে সুবিধা পাওয়া যাবে, আর ব্রিটিশের সেবা করার জন্যই যারা ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করছে তাদের বিরুদ্ধে তোমরা নামো, এটাই হয়েছিল সেদিন। সেই জন্য আপোষ বিরোধী সম্মেলন, সারা ভারতবর্ষ জুড়ে গণজাগরণ, সারা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম, রক্তাক্ত সংগ্রামকে আরও এগিয়ে নেবার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুভাষচন্দ্রের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে ব্যর্থ করার জন্য সেদিন বিশ্বাসঘাতকদের অভাব হয়নি। এটাও প্রমাণ হলো রামগড় সম্মেলনে সুভাষচন্দ্রের বক্তৃতা থেকে। সেদিন অনেক বামপন্থী, ছদ্ম বামপন্থী, ভুয়ো বামপন্থী, দক্ষিণপন্থীরা সব চিৎকার দিচ্ছিল এই সম্মেলনের বিরুদ্ধে। কি বলছিল? যে এই রামগড়ে যে আপোষ বিরোধী সম্মেলন সুভাষচন্দ্র বসুর উদ্যোগে, স্বামী সহজানন্দ সরস্বতীর উদ্যোগে হচ্ছে, সেটা দরকার ছিল না। কারণ রামগড়ে কংগ্রেসের যেটা সম্মেলন সেটাই তো আপোষ বিরোধী একটা সংগঠন। কেন? কংগ্রেসের যুক্তি যে কিছুদিন আগে পাটনায় কংগ্রেস ওয়ার্কিং কমিটির একটা বৈঠক হয়েছিল, সেই বৈঠকে একটা প্রস্তাব নেওয়া হয়েছিল, পাটনা পাটনা প্রস্তাব। সেখান থেকে প্রস্তাবে বলা হলো আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়বো, আমরা। অথচ লড়াটা কি? আপোষ, আপোষ করা, ভিক্ষা করা, এই তো কংগ্রেস এতদিন করেছে। আপোষে ভিক্ষা, ভিক্ষা দিয়ে, ভিক্ষা চেয়ে স্বাধীনতা পাওয়া যায় না। কিন্তু তা আদতেই তারা চেয়েছে স্বায়ত্ত শাসন, অর্থাৎ কেন্দ্রীয় সরকার থাকবে, কেন্দ্রীয় সরকার থাকবে ইংরেজ সরকার, আর রাজ্যে রাজ্যে কংগ্রেসি মন্ত্রিসভা হবে, স্বায়ত্ত শাসন থাকবে। এটা তো স্বাধীনতা নয়। সুতরাং এটাকেই রং দেখিয়ে, রং চং দেখিয়ে বলতে আরম্ভ করলো এটাই আপোষ বিরোধী সংগঠন কংগ্রেসের। এই সম্মেলনটা আমাদের আপোষ বিরোধী সম্মেলন, কংগ্রেসই হচ্ছে আপোষ বিরোধী সংগঠনের সংগঠন একটি। কংগ্রেস দাবি করলো, দাবি করেছে যে তারাই আসলে আপোষ বিরোধী একটি সম্মেলন, তারা কংগ্রেস একটা আপোষ বিরোধী সংগঠন। তো আদতে তা নয়, তারা তো ইংরেজের সঙ্গে ইংরেজের সঙ্গে বোঝাপড়া করে চলছে। এবং সেই জন্যই কংগ্রেসের পক্ষ থেকে গান্ধীর নেতৃত্বে, জওহরলালের নেতৃত্বে যখনই কোনো আন্দোলন টান্দোলন, সে আন্দোলন আর টেকে না, কিছুদিন চলে আর তারপর বন্ধ হয়ে যায়। সুতরাং এটাই বোঝাপড়া, এটাই বোঝাপড়া কংগ্রেস ইয়ে ইংরেজের সঙ্গে এই গান্ধী নেহরু চক্রের। নরমপন্থী চরমপন্থী দুরকম ভাগ হয়েছিল। এই নরমপন্থীরা স্বায়ত্ত শাসন চাইছে, ইংরেজের সঙ্গে আপোষ করছে। যার জন্য অনেকেই বলেছিল, দেখবেন যে কংগ্রেস হচ্ছে, গান্ধীজি হচ্ছে ইংরেজের সবচেয়ে বিশ্বস্ত, কারণ গান্ধী লড়াই করবেন না, যে ইংরেজরা গান্ধীজিকে একটা সেফটি বাল্ব হিসেবে ভাবত, সেফটি বাল্ব। যেমন প্রেশার কুকারে দেখেছেন যে আপনি যদি সেফটি ভাল্ব দেন তাহলে আর ফেটে বেরিয়ে যাবে না, সেফটি ভাল্ব থাকে। অর্থাৎ আন্দোলন, অর্থাৎ ভেতরে যদি বিশাল চাপ তৈরি হয়, এই সেফটি ভাল্ব থাকলে এই এটা ফেটে যায় না। তেমনি আন্দোলন যখন চরম চরম পর্যায়ে পৌঁছে গেছে, তখন সেফটি ভাল্ব হিসেবে গান্ধীজি রয়েছেন। সেই গান্ধীজি ওটাকে যেন আন্দোলন আর এগোতে না পারে, গান্ধীজিকে সেই ভূমিকাই নিতে আমরা দেখেছি সবসময়। আন্দোলনটাকে শেষ পর্যন্ত সাফল্যমণ্ডিত না করার জন্য, না করতে দেওয়ার জন্য এবং ব্যর্থ করার জন্য এই গান্ধীজি সেফটি ভাল্ব হিসেবে ব্যবহৃত হয়েছেন। গান্ধীজি হচ্ছে একজন কংগ্রেস ইংরেজের বিশ্বস্ত অনুচর, পরিষ্কার সেবাদাস, পরিষ্কার বলি না। তিনি তো বলেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে সুযোগে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আমরা চাই না ইংল্যান্ডের ধ্বংসের মধ্যে দিয়ে। কার উক্তি এটা? এটা গান্ধীজির উক্তি। আমি চাই না ইংল্যান্ডের ধ্বংসের মধ্যে দিয়ে আমাদের ভারতের স্বাধীনতা পাবো না, এটা আমরা চাই না। ভাবা যায় এটা? এই তো গান্ধীজি, এই তো জওহরলাল। তারা আবার প্রচার করেছে না পাটনাতে আমরা তো রেজলিউশন নিয়েছি, পাটনায় প্রস্তাব নিয়েছি, সুতরাং আমরা এই আপোষ বিরোধী একটা সত্যিকারের সংগঠন। বেমালুম মিথ্যা কথা, বেমালুম ভণ্ডামি। এই এই কথা বলেও অনেক বামপন্থীরা সেদিন বলেছিল কেন দরকার কি সুভাষচন্দ্র আপোষ বিরোধী সম্মেলনে করছে। এই কংগ্রেসের সম্মেলন ছিল একটা মেয়ের মেরে সম্মেলন, মেয়ের মেরে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। পক্ষান্তরে সুভাষচন্দ্রের সম্মেলন ভাবা যায় না। লক্ষ লোকের গর্জনের মধ্যে দিয়ে সুভাষচন্দ্র যখন তা বলছেন, ভাষণ দিচ্ছেন, সুভাষচন্দ্র যখন ভাষণ দিচ্ছেন প্রকাশ্যে, সেই ভাষণের লক্ষ লোক তাকে সমর্থন জানাচ্ছে। সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন সংগ্রাম ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করবার জন্য। এই হচ্ছে সুভাষচন্দ্রের কার্যক্রম। সত্যিকারের একজন জাতীয়তাবাদী বিপ্লবী, ব্রিটিশের সত্যিকারের শত্রু এবং ভারতবর্ষের সাধারণ মানুষের যারা আন্দোলন করতে চায়, সংগ্রাম করতে চায়, তাদের হৃদয়ের দেবতা। সুভাষচন্দ্র বসুর এই রামগড় অভিভাষণটা আমরা যদি পড়ি তাহলে গান্ধী চরিত্র বুঝতে পারবো, নেহেরু চরিত্র বুঝতে পারবো, ভারত বামপন্থীদের ভূমিকা সেদিন কী ছিল, ছদ্ম বামপন্থীদের ভূমিকা সেদিন কী ছিল। তিনি যে বক্তব্য রেখেছেন তাতে গান্ধীর চরিত্র, গান্ধীর অহিংসা নীতি কী, গান্ধীজি আসলে একটা ডিক্টেটর। সুভাষচন্দ্র নিজে বলেছেন তিনি ডিক্টেটরের মতো কাজ করেন।
কই আমরা তো কোনোদিন এটা <clears throat> কাউকে বলতে শুনিনি এক্সেপ্ট সুভাষচন্দ্র বোস। সত্যিকারের একজন ডিক্টেটর, তিনি কারোর মতামত নেন না, তিনি কারো মতামত নেন না। কংগ্রেসের মধ্যে কংগ্রেসের একটা সিদ্ধান্ত হয়ে গেল, গান্ধীজি নিল, সঙ্গে সঙ্গে সব হ্যাঁ পাস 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 পাস, এটাই আমাদের সিদ্ধান্ত, কারোর সঙ্গে আলোচনা করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, তিনি যা খুশি করবেন। এই যে ইংরেজকে যুদ্ধ প্রচেষ্টায় ইংরেজকে সাহায্য করা, ইংরেজকে ইংরেজের সঙ্গে সহযোগিতা করা, এটা গান্ধীজি নিয়েছিল, কারোর সঙ্গে আলোচনা করেনি। সুভাষচন্দ্র বসু এই ব্যাপারে কি বলেছেন? কমরেডগণ যারা জাহির করছেন জাহির করছে যে কংগ্রেসই বৃহত্তম আপোষ বিরোধী একটি সম্মেলন, সম্ভবত তাদের স্থিতিলোপ হয়েছে, অতএব তাদের মনে আবার পূর্বস্থিতি জাগিয়ে তোলা দরকার। তারা কি ভুলে গেছে যুদ্ধ বাঁধবার সঙ্গে সঙ্গে মহাত্মা গান্ধী কংগ্রেস ওয়ার্কিং কমিটির সঙ্গে পরামর্শ করার প্রয়োজন মাত্র না করে সিমলায় গিয়ে মহামহিম বড়লাটকে জানিয়ে এলেন যুদ্ধ চালানোর ব্যাপারে তিনি গ্রেট ব্রিটেনকে বিনা শর্তে সাহায্য দানের পক্ষপাতী। তারা কি এটুকু বোঝে না যেহেতু মহাত্মা গান্ধী কংগ্রেসের একচ্ছত্র ডিক্টেটর, একচ্ছত্র ডিক্টেটর, কংগ্রেসের একচ্ছত্র ডিক্টেটর, তার ব্যক্তিগত অভিমতের সুদূর প্রসারী তাৎপর্য আছে। তারা কি ভুলে গেছেন যুদ্ধ বাঁধবার পর থেকে কংগ্রেস ওয়ার্কিং কমিটি আসল প্রশ্নটি যথা পূর্ণ স্বরাজের জন্য আমাদের দাবির প্রশ্ন ধামাচাপা দিয়ে ভুয়ো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অ্যাসেম্বলির দাবিকে সামনে তুলে ধরেছে। গান্ধীজি অহিংসাবাদী, তিনি গণতন্ত্রপ্রেমী, তিনি হিংসায় বিশ্বাস করেন না। তিনি এই যুদ্ধের সময় কি করলেন? কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, কোনো পরামর্শ করার দরকার নেই। কে অধিকার দিয়েছে তাকে? কংগ্রেসের সভাপতি তখন কংগ্রেসের গান্ধীজি নয় যখন তিনি এটা করছেন যুদ্ধের সময়। রামগড় কংগ্রেসে তো কংগ্রেসের সভাপতিত্ব করেছিল সম্মেলনে মৌলানা আবুল কালাম আজাদ। তা যুদ্ধ বাঁধবার সঙ্গে সঙ্গে এইসব গান্ধীজি পারেন? মুখে বলছেন আমি অহিংসার পূজারী, এদিকে ব্রিটিশের অত্যাচার হচ্ছে ভারতবর্ষে, বিপ্লবীদের ধ্বংস করছে, রক্তগঙ্গা বয়ে যাচ্ছে ভারতবর্ষে। সেই অবস্থায় ব্রিটিশের সেবা করার জন্য, ব্রিটিশ যেন যুদ্ধে জয় হয়, জয়ী হতে পারে, তার জন্য আমাদের অবদমিত করে রেখেছে ব্রিটিশ, রক্তাক্ত করে রেখেছে, মা মা আমার ভারত মাতাকে শৃঙ্খলিত করে রেখেছে, পদনত করে রেখেছে। তা সত্ত্বেও গান্ধীজি ওই ব্রিটিশের যেন জয় হয় তার জন্য ভারতের লোককে পাঠাচ্ছেন, ভারতের সেনাকে পাঠাচ্ছেন। কে অধিকার দিয়েছে তাকে? ক্ষুদিরাম বসু, প্রফুল্ল প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং থেকে আরম্ভ করে সবাই, সূর্য সেন, বাঘা যতীন, সব একের পর এক বিপ্লবী কত ফাঁসির মঞ্চে আত্মত্যাগ করেছে করেছেন, এই সব ভুলে গেলেন।
এইসব ভুলে গিয়ে এই অত্যাচার চলুক, অথচ ব্রিটিশ তার উপনিবেশকে বাঁচিয়ে রাখুক। ব্রিটিশের তো দরকার ভারতবর্ষকে, এরা তো শেষ হয়ে যাবে। ভারত একটা বিশাল দেশ, বিশাল সম্পদশালী দেশ। ব্রিটিশের দরকার এখান থেকে ব্যবসা থেকে, এখান থেকে টাকা নেওয়া, এখান থেকে ট্রিলিয়ন ডলার, বিলিয়ন ডলার, এইসব এগুলো ব্রিটিশ করেছে। সেই ব্রিটিশকে সাহায্য করা এত বড় অপরাধ, এত বড় বিশ্বাসঘাতকতা, এত বড় নোংরামি। সেদিন কিন্তু সুভাষচন্দ্র বসু আপোষ বিরোধী সম্মেলনের মাধ্যমে সারা ভারতবর্ষে একটা জাগরণ, গণজাগরণ তুলে দিয়েছিল। সুভাষচন্দ্র একটা উদাহরণ দিয়েছেন, সুযোগের সদ্ব্যবহার করতে হয়। যেমন সুযোগ আসে, সুযোগ বারবার আসে না মানুষের জীবনে, তেমনি একটা দেশেও সুযোগ বারবার, একটা সুযোগ, যে সুযোগটা কাজে লাগলে দেশের উন্নতি হতে পারে, দেশ স্বাধীন হতে পারে, দেশ প্রগতির পথে এগোতে পারে, শত্রুকে ধ্বংস করতে পারে, এই সুযোগকে কাজে লাগাতে হয়। সুযোগকে কাজে লাগিয়েছিলেন বলে তিনি রাশিয়ার কথা বলেছেন, তিনি ইতালির কথা বলেছেন। এই দুটো কথা আপনাদের সামনে জানাচ্ছি। সেই রামগড় অভিভাষণে সুভাষচন্দ্র যেটা বললেন, সুভাষচন্দ্র বললেন, সংকটের মধ্যেই হয় জাতির নেতৃত্বের চূড়ান্ত পরীক্ষা। বর্তমান সংকটে আমাদের নেতৃত্বের যাচাই হয়ে গেছে। দুর্ভাগ্যবশত সেই নেতৃত্ব আশানুরূপ হতে পারেনি। কেবলমাত্র তার ব্যর্থতার কারণগুলি বিশ্লেষণ করে এবং সর্বসমক্ষে তুলে ধরেই আমরা ইতিহাসের শিক্ষা লাভ করতে পারি এবং আমাদের ভবিষ্যৎ কর্মপ্রয়াস ও অবদানের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারি। এখানে আমি মূল মূল বিষয় থেকে সরে গিয়ে অন্যান্য দেশের অন্যান্য যুগে অনুরূপ সংকটের সঙ্গে সাদৃশ্য দেখাতে চাই। এবার তিনি রাশিয়ার কথা বললেন। উনিশশো সতেরো সালে, ভালো করে আপনারা দয়া করে শুনবেন, একটু হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন সুভাষচন্দ্রের বক্তব্য। উনিশশো সতেরো সালে রাশিয়ায় যখন অক্টোবর বিপ্লব শুরু হলো, বিপ্লবকে কিভাবে পরিচালিত করতে হবে সে বিষয়ে কারো স্পষ্ট ধারণা ছিল না। বলশেভিকদের অধিকাংশই তখন অন্যান্য পার্টির সঙ্গে কোয়ালিশনের কথা ভাবছেন। একমাত্র লেনিন সর্বপ্রকার কোয়ালিশনকে নস্যাৎ করে আওয়াজ তুললেন, সমস্ত শক্তি সোভিয়েতকে দিতে হবে। দ্বিধা সন্দেহ বাড়া এই সময় লেনিনের সময়োচিত নেতৃত্ব না পেলে কে বলতে পারে রুশ ইতিহাসের মোড় কোন দিকে ঘুরত ঘুরত? লেনিনের অভ্রান্ত সজ্ঞান বা প্রজ্ঞা চূড়ান্তভাবে ভবিষ্যৎকে প্রত্যক্ষ করতে পেরেছিল। রাশিয়াকে এমন এক বিপর্যয় ও সর্বনাশের হাত থেকে রক্ষা করেছিল যা কিছু কিছুদিন আগে স্পেনকে কবলিত করেছে। একেবারে এবার একটা একেবারে একটা বিপরীত একটা দৃষ্টান্ত নেওয়া যাক। উনিশশো বাইশ সালের ইটালি ছিল সব দিক থেকে সমাজতন্ত্রের জন্য পুরোপুরি প্রস্তুত। তার একমাত্র প্রয়োজন ছিল ইটালীয় এক লেনিনের।
কিন্তু লগ্ন পার হয়ে গেল, সে লোক এলো না। সোশ্যালিস্টদের হাত থেকে সুযোগ চলে গেল। ফ্যাসিস্ট নেতা বেনিটো মুসোলিনি সঙ্গে সঙ্গে সুযোগের সদ্ব্যবহার করল, সুযোগকে কাজে লাগালো। তার রোম যাত্রা এবং ক্ষমতা দখলের ফলে ইটালির ইতিহাস সম্পূর্ণ এক ভিন্ন খাতে চলে গেল এবং শেষ পর্যন্ত ইটালি সোশ্যালিস্ট না হয়ে ফ্যাসিস্টে পরিণত হল। ইটালির নেতারা দ্বিধা ও সন্দেহের কবলে পড়েছিল এবং সেই কারণেই তারা ব্যর্থ হল। মুসোলিনির একটা এদিকে এক মুসোলিনির সম্বন্ধে তিনি একটু তার একটা গুণের সম্বন্ধে তিনি বলছেন, মুসোলিনির একটা মস্ত গুণ ছিল, তা শুধু তাকে রক্ষাই করেনি, তাকে জয় গৌরবও এনে দিয়েছে। সে তার নিজের মনকে জানত এবং কাজে এগোতে ভয় পেত না। নেতৃত্বের সার কথাই এই। সুতরাং আপনারা দেখলেন বামপন্থীদের ব্যাপারে তিনি অনেক বলে গেছেন যে একটা ঔপনিবেশিক দেশে একটা আমরা যে দেশ ভারতবর্ষ পরাধীন রয়েছি দীর্ঘদিন, ইংরেজি কাছে দুশো বছর, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ, একশো নব্বই বছর পরাধীনতার গ্লানি থেকে মুক্ত হওয়ার জন্য বামপন্থীদের কাজ হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধী ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা। শুধু লড়াই করে জিতলাম তা না, পরবর্তী স্টেজে যখন স্বাধীন হবে তখন সমাজবাদ প্রতিষ্ঠা করার জন্য লড়াই করা, এটা হচ্ছে বামপন্থীদের কর্তব্য। অর্থাৎ সাম্রাজ্যবাদ বিরোধী বিরোধিতা বামপন্থীদের একটা কর্তব্য এবং সমাজতন্ত্র স্বাধীনতার পর সমাজতন্ত্র প্রতিষ্ঠা বামপন্থীদের কর্তব্য। কোথায় এইসব বামপন্থীরা আজকে? কোথায় নেই। নালে আজকে সেই সম্মেলনে, মেরমেরে কংগ্রেসের সম্মেলনে বামপন্থী বামপন্থী কমিউনিস্টরা যোগ দিয়েছিল। আর জানেন কি রামগড়ের সম্মেলনে, এই আপোষ বিরোধী সম্মেলনে কে এসেছিল? অনেকেই জানেন না। বার্মা তখন লড়াই করছে স্বাধীনতার জন্য, জাপানের আন্ডারে বার্মা, জাপান দখল করেছে বার্মাকে, বার্মার বিরুদ্ধে লড়াই করছে জাতীয়তাবাদী নেতা আউং সান, আউং সান, যার মেয়ে সুচি পরবর্তীকালে প্রেসিডেন্ট হয়েছিল। সেই আউং সান এসছেন নেতাজির নেতাজির কাছে আপোষ বিরোধী সম্মেলনে। নেতাজি থেকে গাইডলাইন নেবেন, নেতাজি থেকে পরামর্শ নেবেন, কারণ আউং সানের মতো তার মতো একজন দেশপ্রেমী, একজন জাতীয়তাবাদী বিপ্লবী নেতা তিনি, এবং বার্মার জনগণ মনে করে যে আউং নেতাজি সুভাষচন্দ্র হচ্ছে প্রকৃত সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়ার মতো একজন লড়াকু নেতা, কোনো আপোষ তিনি করেন না। সেই সুদূর বার্মা থেকে তারা এসছে। আর ভারতবর্ষের কমিউনিস্টরা, এটা জেনে রাখুন, অনেকে এই সম্মেলনটাকে বানচাল করার জন্য চেষ্টা করেছে, আগে বললাম, আর তারা গিয়ে সেই সম্মেলনে গেছেন, গান্ধীর সেই রামগড়ে কংগ্রেসের সম্মেলন, আর সেই সম্মেলনে গেল ভারতের কমিউনিস্টরা।
তারা এই আপোষ বিরোধী সম্মেলন, নেতাজির সম্মেলন আসলেন না। একজন দুজন হয়তো এসছে, সেটা আলাদা। কি পেয়েছেন তারা সেখানে? ওটা একটা কুটিল সম্মেলন, নেতাজির সংগ্রামী ভূমিকাকে খাটো করবার জন্য, ওটা একটা প্রচার করার জন্য ওখানে এই সম্মেলনটা হয়েছে। আর তো কিছুই হয়নি, মেঝে দর্শডিম্ব। আমি আজ শেষ করছি কথা বলে যে ভারতবর্ষের বাইরের দেশ থেকে মুক্তি সংগ্রামীরা এসছেন নেতাজির কাছে রামগড়ে আপোষ বিরোধী সম্মেলনে, তার থেকে পরামর্শ নিতে, কারণ তারাই জানেন নেতাজি হচ্ছে সবচেয়ে বড় লড়াকু নেতা। আর পাশে পাশে ম্যারমেরে একটা কংগ্রেসের সম্মেলন ওই জায়গাতেই হচ্ছিল, পাশে গান্ধীজি জওহরলালের নেতৃত্বে, সেটা ম্যারমেরে সম্মেলন, তার রেজাল্ট হচ্ছে শূন্য, ব্রিটিশের সেবা করা। সুতরাং আপনাদের সবাইকে বলছি, আপনারা এই ভিডিওটি ভালো করে শেয়ার করবেন, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যত বেশি করে শেয়ার করবেন তত বেশি সাধারণ লোকের মধ্যে ভারতের ইতিহাস, প্রকৃত ইতিহাস আস্তে আস্তে পৌঁছবে, পৌঁছবেই। বিকৃত ইতিহাস পড়ে পড়ে আমরা বড় হয়েছি, এটা একটা অভিশপ্ত জীবন আমাদের। ভারতের ইতিহাস আমরা জানলাম না, সেই জন্য ইতিহাস জানতে গেলে নেতাজির এই রামগড় অভিবাস অভিবাসন, রামগড় আপোষ বিরোধী সম্মেলন, এটা একটা যেহেতু ইতিহাসের অমূল্য দলিল, আপনাদের সবাইকে আবেদন করব এই ভিডিওটা যত পারেন শেয়ার করবেন, আপনারা আপনাদের কমেন্ট জানাবেন। ভালো থাকবেন, পরের এপিসোড আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।